ইয়া রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার পবিত্র কোরআন শরীফ থেকে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ এবং ইস্তিগফার পাঠ করে আপনার দরবারে হাত তুলেছে রব্বুল আলামিন। এর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে আপনি মেহেরবানি করে ক্ষমা করে দেন। রহমান রহিম পাক পরওয়ারদিগার এর সমস্ত সওয়াব লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাদিয়া পৌঁছে দেন রব্বুল আলামিন। খোলাফায়ে রাশিদিন, তাবেঈন, তাবে তাবেঈন প্রত্যেকের রুহের নিকটে হাদিয়া পৌঁছে দেন রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম পাক পরওয়ারদিগার আমাদের দাদা দাদি, নানা নানি, পিতা মাতা প্রত্যেকের রুহের নিকটে হাদিয়া পৌঁছে দেন রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম পাক পরওয়ারদিগার যারা এই কম্বল দানে আমাদের সহযোগিতা করেছেন প্রত্যেকের পিতা মাতা দাদা দাদিকে আপনি মাফ করে দেন রব্বুল আলামিন। যারা আমরা কম্বল নিতে এসেছি রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের পিতা মাতা দাদা দাদি নানা নানিকে আপনি মাফ করে দেন রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম পাক পরওয়ারদিগার খাস করে যে উদ্দেশ্যে এই কম্বল বিতরণ, প্রচন্ড শীত, কনকনে শীত, এই তীব্র শীতের মধ্যে রব্বুল আলামিন কম্বল বিতরণের যে উদ্দেশ্য আপনি জানেন রব্বুল আলামিন। আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আপনার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন রহমান রহিম। তার জীবনের সমস্ত ছোটখাটো ভুল ত্রুটি আপনি মেহেরবানি করে ক্ষমা করে দেন রব্বুল আলামিন। তার কবরটাকে জান্নাতের টুকরা করে দেন রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম পাক পরওয়ারদিগার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কবরটাকে আপনি জান্নাতের টুকরা করে দেন রব্বুল আলামিন। জনাব আরাফাত রহমান কোকোকে আপনি মাফ করে দেন রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম পাক পরওয়ারদিগার তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম পাক পরওয়ারদিগার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান গত পঁচিশে ডিসেম্বর দেশের মাটিতে প্রত্যাবর্তন করে তার বক্তব্যে তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় নীতির শাসন ব্যবস্থা তিনি প্রতিষ্ঠিত করবেন বাংলাদেশে। ইয়া রহমান রহিম তার এই নিয়ত আপনি কবুল ও মঞ্জুর করুন রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম পাক পরওয়ারদিগার বাংলাদেশ বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্ত আপনি নস্যাৎ করে দেন রব্বুল আলামিন। স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বজায় রাখুন রহমান রহিম পাক পরওয়ারদিগার। সুখী সমৃদ্ধি বাংলাদেশ গড়ে তুলুন রব্বুল আলামিন। হানাহানি, কাটাকাটি, মারামারি থেকে বা দেশকে হেফাজত করুন রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম আগামী নির্বাচন সঠিক ও সুষ্ঠুভাবে বাংলাদেশের পক্ষের শক্তি সবার আগে বাংলাদেশ যারা বলে এই দলকে আপনি ক্ষমতায় অধিষ্ঠিত করে দিন রব্বুল আলামিন। আমাদের মধ্যে পারস্পরিক হিংসা বিদ্বেষ দূর করে দিন রব্বুল আলামিন। সুখী এবং সমৃদ্ধশালী দেশ গড়ে দিন রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম পাক পরওয়ারদিগার আবারও বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করছে রব্বুল আলামিন। তাকে আপনি আপনি জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন রব্বুল আলামিন। মৃত্যুকালে আমাদের জবানে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।